তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো দেখতেই পাচ্ছ Eicher five five one four W D গাড়ি এক নম্বর লয়ে চলছে, আর পিছনে বাহাত্তর ফাল রোটার দেওয়া আছে ম্যাসিওর, ভালো গাড়ি, জবরদস্ত গাড়ি আছে। ফাইভ ফাইভ ওয়ান ফাইভ ফাইভটা উঠে গেছে স্টিকারটা। এখন যে জি থ্রি প্রাইমাগুলো করেছে ওগুলোও ভালো করেছে। ষোলো নয় আঠাশ টায়ার, সামনে নয় পাঁচ কুড়ির টায়ার, ভালো করেছে গাড়িগুলো। Eicher গাড়ির প্রবলেম একটাই, বাদ বাকি সব ভালো এই গাড়ির, ঠিক আছে। এই Eicher গাড়ি ভাঙচুরও কম আছে, ঠিক আছে। এবার গাড়ি তো চালানোর উপর নির্ভর, কেমন কি ভাঙবে সেটা তোমার উপর নির্ভর, ঠিক আছে। তারপরে তোমার কি বলে দম ক্ষমতা খুব ভালো, হ্যাঁ হালকা গাড়ি, কাদার জন্য খুব ভালো। কাদায় হাঁটনি দেখেছো? একবার ভিডিও ছেড়েছিলাম, কাদায় কেন হাট চলছিল, কাদায় বাঘ গাড়ি চলে, হেভি চলে, খুব ভালো চলে, হালকা তো। কিন্তু আমাদের এই ফিল্ডে চলে না। কেন বলছি, এই যে জমির মালিক, জমি মানে মানে গাড়ির মালিক, জমিরও মালিক, এই যে খালি ঘরের জমি চষে আর রেখে দেয় গাড়ি। এই গাড়ি আমাদের জলায় পারে না, হালকা যতই হোক পারে না। আমাদের জলায় তো চলে, এনাদের জমি আমাদের চষতে হয়, নামায় না, বসেই দেয়, সেগুলো পরের ঘটনা। আর ফ্রন্ট এক্সেল দিয়ে ইয়ে করছে, তোমার ঘামছে, দুটো ফ্রন্ট এক্সেল দিয়ে মানে দু সাইড দিয়ে ঘামছে প্রথম থেকে। এই গাড়িটার একবার কিন্তু অয়েল সিল পাল্টানো হয়নি, হয়নি না হয়েছে কে জানে ভিতরে ভিতরে, কিন্তু ঘামছে। হ্যাঁ, এবার সামনে দিয়ে পড়ছে অয়েল, যেটা দেখতে পাচ্ছি আমি, আগাগোড়ায় পড়ে। আমি মানে এটা যার গাড়ি, হ্যাঁ সে কুবেটা harvester আছে, দেখেছো তোমরা। দাদুকে খালি আমি বলি পাল্টাও পাল্টাও, ও পাল্টাতে হবে না, চলে যাবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। প্রথম থেকে এই রোগটা, রোগটা বলতে কি হয় তা পাল্টায়নি মনে হয় যত সম্ভব। এমনি কারোর এক্সেল তো মানে নাম্বার ওয়ান এক্সেল না, ভালো এক্সেল।
আর কোনো গাড়ির কিন্তু eicher বলো, ম্যাসি বলো, sonalika বলো, newholland বলো, কারোর কিন্তু কারার এক্সেল কারোর কেনা না, মানে কেনা না বলতে নিজের বানানো না, সব মানে অন্যের কাছ থেকে নেওয়া। রিয়ার এক্সেলও কিন্তু কারারোর হয়। যখন এখন যে swaraj প্রোটেক আসছে, প্রোটেকে কিন্তু কারারোর এক্সেল, ঠিক আছে, পিছনেরটা, সামনেরটা নয়, সামনেরটা ব্যাবেল এক্সেলই আসছে। জনডিয়ার যে দানা এক্সেলটা ইউজ করে ওটাও কিন্তু জনডিয়ারের বানানো না, ওটা কিন্তু কেনা এক্সেল, ঠিক আছে। জনডিয়ারের ওই সামনের ক্লাচে, ক্লাচ বলছি কেন, মানে ক্লাচ তো আছেই, সামনের যে এক্সেলটা, ওই এক্সেলে অনেক খরচা, অনেক খরচা এই কারার এক্সেলের তুলনায়, যেটুকু আমি জানি বা দেখেছি। তারপরে ক্লাচেও খুব সমস্যা, আমার গাড়িটাও একটু ক্লাচে প্রবলেম হয়, ক্লাচে ইন্ডিপেন্ডেন্ট ভিডিওতে একটু প্রবলেম হয়, ক্লাচে নয়। এবার তিন বছর তো চলছে, ভিতরের যে ফিঙ্গারগুলো হয় ফিঙ্গারগুলো তো ঘষছে, তাই না? আমার সাথে যারা যারা কিনেছে গাড়ি কম করে তাদের একবার করে দুবার করে ক্লাচ করানো হয়ে গেছে, ফ্রন্ট এক্সেলে খোলা হয়ে গেছে। মেন মেনটেন করে চালাই বলে তাই, তার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয় আমাদেরও, হ্যাঁ, তার কারণে জিনিসটাই হয়, না হলে চট করে একটা মানে এই গাড়ি কিছু হওয়ার কথাই নয়, ঠিক আছে, কিছু হওয়ার কথা নয়। গাড়ি ভালো, খারাপ না, ওই কি বলে নিজের জন্য ঠিক আছে। আবার নিউ হল্যান্ডের যে সামনে ফ্রন্ট এক্সেল আছে, ওই ওই এক্সেলটা কিন্তু দামি, মানে হেভি আরও, ঠিক আছে। এইসব কারারোর থেকে ওই কারারটা আর একটু হেভি, কিন্তু এবার হেভি দেখতে গেলেও হবে না যে হেভি ওরটা হেভি আমারটা কমা, এরকম কিছু না। ঘটনা হচ্ছে তুমি তো আর এই এক্সেল নিয়ে বা গাড়িটা নিয়ে মানে যুদ্ধ তো করবে না, মারাপিট তো করবে না, গাড়িটা নিয়ে স্ট্যান্ড বাজি তো করবে না, মাঠেই চলবে গাড়ি, তাই না? হেভির ব্যাপার নয়, কিন্তু এটার থেকে ওটা একটু কোয়ালিটি ভালো, এই যা, আর কিচ্ছু না। আবার ওর থেকে এর কাটিংটা বেশি, ঠিক আছে, ওর থেকে এই এক্সেলের কাটিংটা বেশি, কাটারও হলেও যেহেতু ডুয়েল অ্যাক্টিং পাওয়ার স্টিয়ারিং এর কাটিংটা ভালো নিউ হল্যান্ডের থেকে। নিউ হল্যান্ডেরও কাটিং ভালো, জন ডিয়ারের কাটিং ভালো, দেখলে মনে হবে কি বিশাল, কিন্তু কোনো না কোনো দিক দিয়ে কমতি আছে। আমার টাইরয়েডের গুলি কেটে গেছিলো একটা, গুলি বলতে ওই যে বলগুলো হয় ওইগুলো না, ন্যাকেলটা কেটে গেছিলো। আমি ন্যাকেলটা মানে অনেক কোম্পানিতে ফোন করেছিলাম, ম্যাসিতে করেছিলাম, আইসারে করেছিলাম, সোনালিকাতে করেছিলাম, আরও যারা যারা ইউজ করে তাদের সবাইকে করেছিলাম, অনেক কাউকে করেছিলাম, কারোর কাছে এই মালটা মেলেনি। মেলেনি বলতে কেউই রাখে না। কোম্পানিকে কি বলবো, বললেই এখনই বলবে আমাদের নাম এরম বলছো, এটা বলা ঠিক না, এটা বলা ঠিক নয়। কিন্তু সত্যি বলতে দাদা কারোর কাছে ফোন করে পেলাম না। যদি কেউ দেখে থাকো, যে কোনো কোম্পানির লোক যদি দেখে থাকো, তোমাদের কাছে অনুরোধ, এইসব জিনিস রাখবে। এত টাকার গাড়ি বিক্রি করতে পারছো তোমরা, ওই সামান্য দু চার হাজার টাকার জিনিস রাখতে পারছো না। অর্ডার বলছে, যাকে ফোন করে সে বলছে অর্ডার করলে এনে দেবো, অর্ডার করলে এনে দেবো, অর্ডার করলে অর্ডার করলে কি এনে দেবে? যদি একটা কারোর হয় এই প্রবলেমটা, তুমি অর্ডার করলে কবে এনে দেবে? গাড়িটা দুদিন চার দিন পর দুদিন এনে দাও, গাড়ি দুদিন চার দিন তো মার খাবে গাড়িটা। যেমন আমার হচ্ছিলো, আমার সাথে ঘটেছে। আমি তো তারপরে একটা ওয়াশার, মানে আমার কপাল ভালো, উপরওয়ালা ছিল আমার সাথে, আমার কপালে ছিল এই ওয়াশারটা, ওয়াশারটা আমার কাছেই ছিল, মানে টানা ফালের ওই টপলিংয়ের গুজিতে আমি লাগাতাম ওই ওয়াশারটা। ওয়াশারটা আমি একবার গুলিতে দেখলাম যে, মানে এই ন্যাকেলটা দেখলাম যে হবে কি না, যেই দেখছি যে হয়ে গেছে, আমি ওটা ঝেলে দিয়েছি লেদে নিয়ে গিয়ে, ঝেলে করে দিয়েছি, ওটা অক্ষয় হয়ে গেছে, অক্ষয়। এবার থেকে আমি ওই করবো, ওই ওই খরচাটা আমার বেঁচে গেল। আমি যে বুদ্ধিটা খাটিয়ে করেছি, ওই যে ন্যাকেলটাকে ঠিক করেছি, ওরকম বুদ্ধি খাটিয়ে আমি যদি ওই ডান দিকে, মানে বাঁ দিকেরটা গেছিলো, ডান দিকেরটা যদি আমি ঠিক করতে পারি না, আমার ওই অক্ষয় হয়ে গেলো। আর আমার ওই দু হাজার, ওই এক একটা ন্যাকেলের দাম হচ্ছে আঠেরোশো টাকা, দু হাজার বাইশশো এরকম কিছু টাকা আছে, ঠিক আছে। আর কোম্পানি থেকে নিতে গেলে আমি সিঙ্গেল নিয়ে এসেছিলাম, কিন্তু এখন কোম্পানির কাছে ফোন করার পর সবাই বলছে যে ওটা সেট ধরে নিতে হবে, গুলি পুরো টাইরয়েডের গুলি সমেত ওই ন্যাকেলটা নিতে হবে। কিন্তু কি দরকার, একটা গুলি ন্যাকেলের দাম হচ্ছে তোমার সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকার কাছাকাছি এক একটা, এক একটা, ঠিক আছে। তা অত খরচা করিনি, খালি একটা পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকা বলছি কেন, ফ্রিতে পঞ্চাশ টাকা দিয়ে ঝেলেছি, পঞ্চাশ টাকা লেগেছে, এই যে, আর কিছুই না। যাই হোক, অনেক কথাই বললাম, তোমরাও ধ্যান রাখবে, ঠিক আছে। মানে ওই সামনের এই কারোর অ্যাক্সেলে এটাই একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে প্রবলেম নয় সেরকম, আবার প্রবলেম বলতে পারো, যখন ভাঙবে চুরবে, যখন তুমি তখন যদি মানে তোমার পার্টসটা তুমি অ্যাভেলেবিলিটি নাটা পাও না, না পাও, তোমার তখন এটাকেই প্রবলেম মনে হবে। কিন্তু আমি বলবো কোম্পানিদের ঘরে যে ওটাকে রাখার চেষ্টা করো, ঠিক আছে, কেননা ওটা খুব দরকারি জিনিস। ওইটার জন্য একটা চাকা মার হয়ে যাবে, প্লাস গাড়িটাই বন্ধ হয়ে যাবে, পুরোপুরি গাড়িটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। চেষ্টা করবে ওটাকে রাখার, সব কোম্পানিকেই বলছি যারা যারা এই কালার ইউজ করছো। গাড়ি ভালো দিচ্ছে, সবই ভালো দিচ্ছে, কিন্তু মাল তো অ্যাভেলেবেল, মানে অ্যাভেলেবেল রাখতে হবে না, মাল না অ্যাভেলেবেল রাখলে হবে না। যাই হোক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের মতামত জানাবে। দেখা হবে ভালো একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।